কোরআন আল কারীমের সূরাত আরাফ এক দুইটা আয়াত আমি পড়েছি, 16-17 নম্বর আয়াত। শয়তানের কিছু বক্তব্য আল্লাহ আমাদের সামনে এনেছেন। শয়তানের চক্রান্তের ধরন সম্পর্কে আল্লাহ আমাদেরকে সজাগ করার জন্যে এই কথাগুলো বলেছেন। দোস্ত, এক ভয়ঙ্কর শত্রু আমরা প্রতিনিয়ত মোকাবেলা করছি, যার সম্পর্কে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সমস্ত শত্রু ম্যানেজ করা যায়, আপোষ করা যায়, খাতির লাগানো যায়। শয়তান এমন এক শত্রু যার সাথে খাতির করতে গেলে ও আরও বিপদের মাত্রা, শত্রুতার মাত্রা আরও বাড়াইয়া দেয়। যদি বলেন, ভাই তোর কথা মানলাম, যা, অবৈধ জায়গায় তাকানো এটা আল্লাহর নিষেধ, তুই বলতেছস করতে, তাকাইলাম, আমার সাথে তুই আর আসিস না। তো শয়তান তখন বলবে, ভাই আর একটু ধরলে ভালো হয়। যে ঠিক আছে তোর কথা মানলাম, একটু ধরলাম, তাও তুই আমারে ছাড়। এই ধরার পরেই শয়তান বলবে একটু আরো কাছে গেলে ভালো হয়। এমন এক ভয়ঙ্কর শত্রু আমরা মোকাবেলা করতেছি। শয়তানকে যখন আল্লাহ তার অপরাধের কারণে তাড়াইয়া দিচ্ছিলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম বলে বের হ। তো আমরা জানি শয়তান আল্লাহর কাছ থেকে তিনটা আবদার সে মঞ্জুর করিয়ে নিয়েছিল। কয়টা? এক নম্বর সে বলেছিল, আল্লাহ আমার বয়স বাড়াইয়া দেন। তো আল্লাহ বলেছিলেন, যা দিলাম বাড়াইয়া, ইন্নাকা মিনাল মুনজারিন। এই সুযোগ পাইয়াই সে আল্লাহর কাছে দ্বিতীয় আবেদন করেছে, আল্লাহ আদমের তো অনেক সন্তান হবে, তো আমি যে দুনিয়ায় যায়া আদমের সন্তানকে বলবো আয় খেলা হবে, তো আমার কর্মী লাগবে না, কি চাস? বলে আমারও সন্তান দেন। একটা সূক্ষ্ম বিষয় মাঝখানে বলেনি, এটা আমার আলোচনার বিষয় না। শয়তানের সন্তান লাগবে, ও চাইলো কার কাছে? জোরে বলতে হবে। শয়তানের বাচ্চা লাগবে, চাইলো কার কাছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু জোরে বলেন তো। তাইলে তো মিয়া, তুমি তো মিয়া শয়তানের চেয়ে খারাপ। তোমার সন্তান লাগলে তুমি যাও খাজার কাছে, মাজারওয়ালার কাছে আর কবরওয়ালার কাছে। এটা শয়তানের চেয়ে খারাপ মিয়া। এই যে আমরা মাঝে মধ্যে বলি শয়তানের বড়টা, পোলাপাইন খুঁজে পায় না যে হুজুর শয়তানের বড়টা কেমন হয়। এই লিস্টের মধ্যে নাম উঠায় রাখ, ভবিষ্যতে কাজে লাগবে যে এটা শয়তানের বড়টা। কারণ শয়তানের সন্তান লাগবে, ও চাইলো আল্লাহর কাছে, আর তুমি যাও মাজারওয়ালার কাছে।
এটা আলোচনার বিষয় না, এই জন্য আর আগে বাড়লাম না। দ্বিতীয় সুযোগ পাইয়াই শয়তান বলে, আল্লাহ এগুলো দিয়ে তো বাহিরে আমি মোকাবেলা করব, একটু ভিতরে ঢুকে চক্রান্তের সুযোগ দেন। বলে কি করতে চাস? বলে আদমের সন্তানদের একদম রগে রগে দৌড়াতে চাই। আল্লাহ বলেন যা, তাও দিলাম। কয়টা দিলেন সুযোগ? কয়টা দিলেন? আর একটু কথা বলা লাগবে আমার সাথে। কয়টা? হ্যাঁ, যেই দেখছে শয়তান তিন সুযোগ পেয়ে গেছে, যা চাইছে তা পেয়ে গেছে, এইবার সে তার মতো করে বলেছে, আমরা বাংলায় ভাব অর্থ করলে এমনই বলবো, তাইলে এইবার খেলা হবে। কি হবে? আপনাদের কাছে অবাক লাগতেছে না কথাটা? না, বলেছে শয়তান। সূরা আরাফের 16 নম্বর আয়াতের কথার ভাবটা এমনই।
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়বো না। কি করবি? বলে তারা যেদিক দিয়ে যে রাস্তা ধরে আপনার কাছে আসবে ওই সিরাতে মুস্তাকিমে আমি বসে যাব, আসতে দিব না। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? এ আমার সাথে সাথে কথা বলেন, চালাক না বাটপার? বাটপার। বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না। শয়তানও আল্লাহকে ওই চ্যালেঞ্জ করেছে, আমি যে আপনার বান্দারে ধোকা দিব পদ্ধতি কিন্তু একটা গ্রহণ করব না। তো কি করবি? তো শয়তান বলতেছে,
ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
আমি ধোকা দিব এই ছেলেপেলেরা, আমি দিক বলবো, তোমরা সংখ্যা বলবা, 1 2 3 4 এরকম, ঠিক আছে? শয়তান বলে আমি ধোকা দিব সামনে দিয়া, বলে না জোরে, পেছন দিয়া, ডান দিয়া, বাম দিয়া, কটা হইল? এই কথার ব্যাখ্যা মুফাসসিররা অনেক দিয়েছেন। এর মধ্যে একটা ব্যাখ্যা এমন যে আল্লাহ আমি ধোকা দেওয়ার ক্ষেত্রে এক পদ্ধতি গ্রহণ করব না। ধোকা দেওয়ার ক্ষেত্রে এক পদ্ধতি, কয় পদ্ধতি, দিক কয়টা বলছিলাম? তো শয়তানের কথাও এমন যে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করে আমি ধোকা দিব। এটা একটা ব্যাখ্যা, এটা চূড়ান্ত ব্যাখ্যা না। কয় পদ্ধতি?
এই মত যারা দিয়েছেন দলিল হিসাবে দুই আয়াত পরের আয়াতগুলো তারা এনেছেন। 20-21 নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে যে শয়তান পদ্ধতি গ্রহণ করেছিল চারটা, ওই পদ্ধতিগুলো আল্লাহ দেখাইছেন। আল্লাহ বলেন,
فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين. وقاسمهما إني لكما لمن الناصحين.
পদ্ধতি কয়টা বলেন? পদ্ধতি কয়টা? দেখেন, আলোচনার মূল বিষয়টা একটু বুঝানেন, তাইলে পরের কথাগুলো বুঝতে সহজ হবে। আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তান পদ্ধতি গ্রহণ করেছিল, ঠিক ওই পদ্ধতি গ্রহণ করে এখনো শয়তান আমাদেরকে ধোকা দেয়। পদ্ধতিও গুলাই, শুধু মোড়ক পাল্টাইছে, প্যাকেট প্যাকেট, ভিতরের জিনিস এক। ভিতরের সময়ের আলেম হিসাবে আমাদের জিম্মাদারি হচ্ছে ওই প্যাকেট ছিঁড়ে আপনাদেরকে দেখায় দেওয়া যে ভাই, জিনিস কিন্তু আগেরটাই, ও খালি প্যাকেট পাল্টাইছে, মোড়ক চেঞ্জ করেছে। ঠিক আছে, এই হলো কথা। তো বলেন, আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তান পদ্ধতি গ্রহণ করছিল কয়টা? আগে পদ্ধতিগুলোর নাম মুখস্থ করেন, তারপর আমরা আয়াত থেকে দেখব, তারপর এই সমাজ দেখব ইনশাআল্লাহ। আবারও বলি, আবারও জিজ্ঞেস করি, মুখস্থ করা লাগবে ইনশাআল্লাহ। বলা ভাই, কথা কও, করা যাবে তো? নাইলে কিন্তু মুরগি বানায় দেবো, আমার কিন্তু অভ্যাস খারাপ আছে পড়া না পারলে। পদ্ধতি কয়টা? এক নাম্বার বলেন অপব্যাখ্যা। শয়তান মানুষকে ধোকা দেয় দ্বীনের অপব্যাখ্যা দিয়ে। বলেন এক নাম্বার পদ্ধতি, বলেন সবাই। দুই নাম্বার অপপ্রচার। বলেন অপপ্রচার করেও শয়তান মানুষকে দিন থেকে দূরে সরায়, এ এক পদ্ধতি শয়তানের। তিন নাম্বার হচ্ছে লোভ দেখায়া, টোপ দিয়া টোপ দিয়া, আরো সহজ বাংলায় যদি বলি মূলা ঝুলাইয়া। কি মূলা ঝুলাইয়াও মানুষকে দিন থেকে দূরে সরায়। তাহলে তিন নাম্বার পদ্ধতির নাম সহজ বাংলায় বলেন তো মূলা। সাবাস, মূলার সিজন চলতেছে এখন, বোঝানো সহজ। মূলা বলেন তিন নাম্বার পদ্ধতি। আচ্ছা, এক নাম্বার পদ্ধতি অপব্যাখ্যা, মাশাআল্লাহ। দুই, তিন, হ্যাঁ হ্যাঁ, চার, নেকসুরতে ধোকা। চার নাম্বার পদ্ধতি। বুঝে আসছে কথা? আমাকে আবার শোনান পদ্ধতিগুলো। এক নাম্বার 2, 3, মূলাটা খুব ভালো মুখস্থ হয়েছে না? 4, নেক্সট ধোকা। চলেন, আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তান যে চারটা পদ্ধতি গ্রহণ করেছে আগে ওগুলা দেখি, তারপর ওই পদ্ধতিগুলো এই সমাজ আইনা ফিট করে দেখি তো এই সমাজে ওই পদ্ধতি চলছে নাকি। শয়তানের এক নম্বর ধোকা, নাম যেন কি? এক নম্বর ধোকার যা জিজ্ঞেস করতেছে, মা নাহা কুমা রব্বুকুমা আন হাযিহি শাজারা, হুজুর ফল কেন খাচ্ছেন না? বাবা মাকে জিজ্ঞেস করে শয়তান, হুজুর ফল কেন খাচ্ছেন না? তো বাবা মার পক্ষ থেকে জবাব আসছে, আল্লাহ নিষেধ করছেন তাই খাই না। শয়তান বলে, আরে আল্লাহর কথা তো আপনারা বুঝেন নাই, আল্লাহ কি বুঝাইতে চাইলো আর আপনারা মগার মতো না খাইয়া বঞ্চিত হইয়া বসে রয়েছেন। কি বুঝাইতে চাইছে ওলামারা আগে বুঝেন। মারেফার নাকেরার পেঁচ দিছে শয়তান, এবার সাধারণরা বুঝেন। ধরেন এই লাইনে 10টা কাঁঠাল গাছ, আল্লাহ নিষেধ করেছেন এই বলে লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছেও যাবেন না। শয়তান যায় জিজ্ঞেস করে কাঁঠাল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছেন। শয়তান বলে আহারে হুজুর, আল্লাহ নিষেধ করছেন আশাজারা, এই নির্দিষ্ট এক নম্বর গাছটার ফল খাইতে নিষেধ করেছেন, আরো যে 9 গাছ রয়ে গেছে ওটা তো নিষেধ করে না। তাহলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল শয়তান। কি কয় জানেন? শুনেন, যায় বলে কি,
ইল্লা আন তাকুনা মালাকাইন,
ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। হায় হুজুর, আল্লাহ কেন নিষেধ করছে বুঝছেন? কেন? আপনার ঠকানের ব্যবস্থা করতেছে। ফল খান, ফল খাইলে ফিরিস্তা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। খান। এখানে কেমনে ঠকাইতে চাইছে একটু বোঝা লাগবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীদের মর্যাদা ফেরেশতার উপরে। বলেন দাম বেশি কার, নবীদের না ফেরেশতার? কার কার? তো আল্লাহ আদমকে বানাইছেন নবী, তিনি ফল খায়া ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? এই সমাজের মানুষ আমাদেরকে ঠকাইতে চায় মাঝে মাঝে, ভাবলয় জিতাইতে চায়। শয়তান কয় সর্বনাশ, এরে একটা টোপ দেই দেই কাম হয়নি। সাবাস, মূলা একটা ঝুলাইছে। কি মূলা?
আও তাকুনা মিনাল খালিদিন,
বলে ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। আরে আল্লাহর ইয়ে বুঝলেন না, এই ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। খান খান, জান্নাতে স্থায়ীভাবে থাকার টোপ দিছে শয়তান, খান।
দোস্ত, এখানে ধোকা কি? কারণ আল্লাহ আমার বাবা মাকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নেই, বানাইছেন কই পাঠাবেন বলেন? কিছু কথা আপনারা বলেন, কই কই? আল্লাহ বলেছেন এটা,
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
কোথায় কোথায় গন্তব্য কোথায়? কিন্তু প্রশ্ন থেকে যায় আপনাদের যে হুজুর দুনিয়ায় পাঠানোর জন্য যদি বানাইই থাকেন তাহলে মাঝখানে আবার জান্নাত থেকে ঘুরায় আনলেন কি জন্যে? তো গ্যাঞ্জামটা লাগলো। ডাইরেক্ট পাঠায় দিলে তার এই গ্যাঞ্জাম লাগতো না, তাই না? শয়তানের সাথে দেখা হইতো না। এত অনেক ব্যাখ্যা মুফাসসিররা দেন, আমি ছোট্ট দুইটা দিয়ে আগাবাই, কথা তো সামনে রয়ে গেছে। এক ব্যাখ্যা তো এটা এরকম বলেন যে দেখেন গ্রামের মায়েরা বোনেরা যখন কোনো মুরগি পালার জন্য কিনে, জবের জন্য না কিসের জন্যে, তো কিনা আইনে কিন্তু মুরগিটারে ছেড়ে দেয় না, কয়েকদিন বাইন্দা রাখে, খাবার টাবার দেয়। কেন? মুরগিরে বাড়ি চিনায়, কিছু না। 3-4 দিন রাখার পর যদি দেখে মুরগি বাড়ি চিনছে, তখন ছেড়ে দেয়। ও সারাদিন বাইরে ঘুরে টুরে খায়া টায়া বিকালে খোয়ারায়া ঢুকে, ঠিক কিনা? আল্লাহ আমার বাবা মারেও কয়েকদিন জান্নাতে আটকায় রাখছেন, কি জন্যে? বাড়ি চিনা যান, দুনিয়ায় ছেড়ে দিলে ঘুরে মুড়ে আবার আয় ঘুরে। বুঝে আসছে কথা? এটাও মূল জবাব না, এটা মজা লাগে দিলাম আর কি। আসল জবাব হইল আল্লাহ আমার আর আপনার কাছে ইমান বিক্রির প্রস্তাব দিয়েছেন, সূরা তাওবা 111 নম্বর আয়াত। কিনতে রাজি? জান্নাত কিনতে, জান্নাত কিনতে প্রস্তাব দিয়েছেন, জান্নাত কিনতে রাজি? জান্নাত কিনতে রাজি? ভাই হাত উঠাইছেন, কে কে রাজি দেখি তো। আল্লাহু আকবার। আচ্ছা হাত নামান, হাত নামান, ভেজাল তো লাগাইলে মাসুদ ভাই, মাসুদুল করিম সাহেব, মুফতি সাহেব ফতুয়া দিয়া দিবে, মিয়া জান্নাত কেনার জন্য হাত উঠাইলে যে জান্নাত দেখছো নি? হ্যাঁ, তো না দেখা জিনিসপত্র কিনা যায়। এখন নাস্তিক মুরতাদরা পাইছে আরো সুযোগ, কি বলে? যে আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বলে বিশ্বাস করি। আমরা কি আসলে অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কেমনে বুঝে শুনে বিশ্বাসী? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম, কমি আর রাখেন না বুঝা খালি বড় বড় এদিকে এদিকে দু একজন দাঁড়ায় থাকা লাগে, নাইলে মজমা খালি খালি লাগে। দাঁড়ায় থাকলে বোঝা যায় পুরো মজমা বড় থাকবে, তোরা দাঁড়ায় থাক, আবার দিয়ে বসে যায়, থাক, ওদিকে তাকানোর দরকার নেই। আসরের পর যে বেড়ায় দাঁড়াইছে তো বেশি।
মাঝে মাঝে আপনাদের দেখলে আমার মায়া হয়, মায়া হয় জন্য রাতে 12টার সময় যখন শীতের মধ্যে পাবলিক বইয়া থাকে, আরে বেটার ইমানটা কত মজবুত, আমারই পিডাইলো, আমি এত রাতে বয়ান শুনতাম না, কারণ করা লাগে দেখে বইয়া থাকি। আমি আপনাদের জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? হ্যাঁ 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 হ্যাঁ, বাধ্য সন্তান। তাহলে তো হিসাব সোজা যে আমরা নাস্তিক মোরতাদদের জবান আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিছেন যে না না, আমরা অন্ধবিশ্বাসী না, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের আর জান্নাত দেখার দরকার নাই। ঠিক আছে কথা? শয়তান যখন দেখছে তিন পদ্ধতি গ্রহণ কইরাও বেটারে ধোকা দেওয়া যায় না, বুঝছে এটা তো কট্টর মৌলবী, কট্টর মৌলবী শয়তো হইলে কি করতে হইব শয়তান জানে, বলে তো নেক্সট সুরতে ধোকা, সাবাস কয়ে লেছে, বলে ভাই কি করতে হবে জানে যে এই মৌলবীর টুপির প্রতি একটা দুর্বলতা আছে, মৌলবীর হিজাবের প্রতি একটা দুর্বলতা আছে, হ্যাঁ হ্যাঁ, মৌলবীর জায়নামাজের প্রতি একটা দুর্বলতা আছে, মৌলবীর তাহাজ্জুদের নামাজের প্রতি একটা দুর্বলতা আছে। সারা জিন্দিগি হুজুরদেরকে খোসাইতে খোসাইতে ক্ষত বিক্ষত করতে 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 শয়তান যাই দেখছে ওই তিন পদ্ধতিতে কাজ হয় নাই, এইবার আল্লাহ খোদার নাম নিয়ে কসম টসম খায়া পুরা বুজুর্গ সাইজা গেছে। কি বলে? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলি আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমারে ভুল বুঝেন না। বাপরে, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার আর দুশ্মন লাগে না। যা তাড়াতাড়ি আমার কাম সারা লাগবে। কয়টা কয়টা কয়টা? এক নাম্বার, হ্যাঁ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। চলেন এবার এই সমাজ বাস্তবতায় আমরা ওই চারটারে একটা একটা করে মিলাই। এক নাম্বার কি? অপব্যাখ্যা। অপব্যাখ্যার উদাহরণ আমাদের সামনে হাজার হাজার, যেদিকে তাকাই খালি অপব্যাখ্যা আর অপব্যাখ্যা। কয়টা বলবো আপনাদেরকে? আমি একটা বলি, সময় তো কম, আসরের পরে সময়টাও কম। বাংলাদেশের যে মাজারগুলো আছে না, অধিকাংশ মাজারের মধ্যে দেখবেন কিছু বাবা আর শাহেরা থাকে, দেখছেন না? শেকল বাবা, তালা বাবা, খেতা শাহ, কম্বল শাহ, হ্যাঁ, ছালা শাহ নাকি ছালা বাবা, আরে কত বাবা আর শাহের অভাব নাই, সুবহানাল্লাহ। এগুলোর চুল দাড়ি মোছ এগুলো দেখলে বোঝা যায় যে কয়েক বছরে গোসল করে নাই।
2-4 বছরের মধ্যে গোসল করছে বইলা মনে হয় না। পাক পবিত্রতার যাদের কোনো চিন্তা নাই, নিশ্চয়ই নামাজও পড়ে না। তো আপনি যায় যদি জিজ্ঞেস করেন খালি, তুমি নামাজ পড়ো না কেন, কি সমস্যা, তুই মুসলমান না? হ্যাঁ পাক্কা মুসলমান, বাবার খাস লোক, তো নামাজ পড়ো না কেন? নামাজ পড়ি না, আমাকে নামাজ লাগে না। কি লাগে না? কেন? কোরআনে আছে। কই আছে? দেখেন অপব্যাখ্যা কোন দিক দিয়ে ঘুরায়, কি দিয়া দলিল দেয়? কোরআন দিয়ে। আরে বলেন না, কি দিয়া দলিল দেয়? কোরআনে আছে। একই নায়া বললেন নামাজ লাগে না, আমগো একই না এসে গেছে, মোল্লা গো একই আসে না, এখন মোল্লারা নামাজ পড়ে, আমগো লাগে না। কোরআনে কই আছে? তো আয়াত তো পড়তারে না, অজানে, এটা আমি জানি, এই জন্য ওই পর্যন্তই থাকে। কোরআনে আছে হইল ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। সমস্ত মুফাসসিররা বলেন এখানে ইয়াকিন মানে হচ্ছে মৃত্যু। কি কি? তার মানে আমৃত্যু আল্লাহর ইবাদত করতে হবে। মানুষ যতদিন হায়াত আছে কার ইবাদত করতে হবে? এটা হচ্ছে আয়াতের অর্থ। ওরা ইয়াকিন মানে বানাইছে ওই যে দৃঢ় বিশ্বাস, যে আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, এখন আর আমার কি লাগে না, ইবাদত লাগে না, নামাজ লাগে না। শুনেন, মাথায় রাখবেন, সেই মূলনীতি হচ্ছে কেউ যদি নিজেকে নবীর মতো মনে করে, অথবা নবীর চেয়ে শ্রেষ্ঠ মনে করে, অথবা নবীদের দুষ্তালাশ করে, অথবা নবীদের দায়িত্ব অবহেলার অভিযোগ করে, আপনি নিশ্চিত জেনে রাখবেন সে আস্তে একটা কাঁচা শয়তান। বলেন কি শয়তান? মানে তাজা শয়তান আর কি, বুড়া হয় নাই এখনো, তাজা শয়তান, শয়তানি এখনো অব্যাহত থাকবে তার। যারা নিজেকে নবীর চেয়ে শ্রেষ্ঠ মনে করবে সে কি? কোন দলিলে? বলে এই কাজটা সর্বপ্রথম শয়তানই করেছে। আল্লাহ তাআলা যখন হযরত আদমকে বানায়া বললেন সেজদা করার জন্যে, তো শয়তান কি বলেছে? সেজদা না করার কারণ কি ব্যাখ্যা দিয়েছে? আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে উত্তম। তা আদম নবী, শয়তান নিজেকে কার থেকে উত্তম মনে করেছে? কথা বলে না, কার থেকে? নবীর থেকে উত্তম মনে করে যে নিজেকে, সে কি? তার পরিচয় কি পাইলাম আমরা? এবার বুঝেন, যারা বলে আমাদের ইবাদত লাগে না, তারাও পক্ষান্তরে নিজেকে নবীর চেয়ে উত্তমই মনে করতেছে। বলে কেমনে? ওই যে আজকে আমাদের বাচ্চাটা তিলাওয়াত করছে আসর নামাজের পরে, বড় সুন্দর ভাব ছিল, বড় সুন্দর, আর একটু মস্করাইলে আরো সুন্দর হয়ে যাবে, আরো সুন্দর ছিল গজলটা, খুব সুন্দর লাগতেছিল, আমার হৃদয় লাগতেছিল। এরা কি মনে করে আমার দেখা স্লোগান শুরু করছে, গজলটা শুনতাম না, বড় মজা লাগতেছিল, মন চাইতেছিল আরেকবার শুনি, কিন্তু আমারও সময় নেই, এর লেগে আর শুনলাম না। আল্লাহ, ওই বাচ্চাটা তিলাওয়াত করতেছিল ওই আয়াতগুলো। হযরতে ঈসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিচ্ছেন কিভাবে? সূরা মারিয়ামে আসছে, তিনি বলেন ক্বালা ইন্নী আবদুল্লাহ
আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনত ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া।
হযরত ঈসা বলেন আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তো আল্লাহর বান্দা তো আপনিও আমিও। তো নবী ঈসা বলেন না, তুমি আর আমি তো এক না। কেন? আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। ওয়াজআলানি নবিয়্যা, আমাকে নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনত, আমার সাথে যে বিষয় সংশ্লিষ্ট হোক না কেন, আমি যেখানেই থাকি না কেন, আল্লাহ সব বিষয়কে বরকতে ভরে দেন। সুবহানাল্লাহ। ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, হুকুম করেছেন, গুরুত্ব সহ বলেছেন আমি যেন মা দুমতু হাইয়া, যতদিন জীবিত থাকি আমি যেন নামাজ পড়ি, আমি যেন যাকাত আদায় করি। একজন নবী বলছেন আমার প্রতি নির্দেশ আমি যেন আমৃত্যু ইবাদত করি। কাজে যারা বলে আমাদের ইবাদত লাগে না, তারা নিজেদেরকে নবী ঈসার চেয়ে শ্রেষ্ঠ মনে করছে। যারাই নিজেকে নবীর চেয়ে শ্রেষ্ঠ মনে করবে তারাই কি বলেন, তারাই কি? অথচ শয়তান নিজে, অথচ দলিল বানায় কোরআনের আয়াত। এটাই হলো অপব্যাখ্যা। এটা কি? আচ্ছা, অপব্যাখ্যার আরেকটা সুরত শোনেন। পদ্ধতি কয়টা গেল? কয়টা গেছে? এক নাম্বার, দুই, অপপ্রচার তো বলি নাই, এবার অপপ্রচার শোনেন খুব শীঘ্রই, তাড়াতাড়ি বলেন পদ্ধতি কয়টা? এক নাম্বার অপব্যাখ্যা, দুই, তিন, মূলার ব্যাখ্যা দিলে আমগো কান্দে পড়বো, আমি এই যা ঢুকতে চাই না। এই গত 16 বছর আমাদের কেউ কেউ এত মূলা খাইছে, খাইতে খাইতে পেট নষ্ট হয়ে দেমাগও নষ্ট হয়ে গেছে। দেমাগ নষ্ট হওয়ার পর ওই ফেসিস্ট হাসিনারে আম্মা ডেকে গেছে। কি একটা মুসিবতের কথা। আরে তোর বাপকে, আমাদের মাথার মুকুট তোর বাপ, তোর পক্ষে কিভাবে সম্ভব হইল একটা জালিম, একটা ফ্যাসিস্টকে, ভারতের পাঁচাটা গোলামকে আম্মা ডাকা? তোদের মতন দালালরা ডাকতে পারে, কিন্তু আল্লামা আহমদ শফি নওয়ার আল্লাহ হুমার কাদার সৈনিকরা ডাকতে পারে না। আমি এ বিষয়ের কথা আগাইলে নিজের কান্দে পড়বো বেশি, আমি আর যাইতে চাই না, বাদ দেন। 4 নাম্বারটা কর। আরে 4 নাম্বার কবে জি বলেন, সময় নাই। নেক্সট সুরতে ধোকা, এটা একটা উদাহরণ দিয়ে শেষ করবো। আজানের টাইম হয়তো 2-3 মিনিট আছে। আজান হচ্ছে, আজান হচ্ছে, দেয়নি তো। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সমস্ত প্রক্রিয়ার ধোকা থেকে হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।